প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে জানাচ্ছি নতুন একটা ভিডিওতে স্বাগত। দর্শক, আমরা রয়েছি আমাদের বন্দরনগর চট্টগ্রামের দক্ষিণ চট্টগ্রামের মইজ্জারটেক gorur bazar, অর্থাৎ সবসময় যেখানে gorur bazar হয়, আজকে এখানে হচ্ছে এক বিরাট পাঠা ছাগলের বাজার। তো আমি পাঠা ছাগলের বাজারটাই আপনাদেরকে নিয়ে আসলাম। আপনারা অনেকেই কমেন্ট করছেন এখানের ভিডিও দেখতে চান, অতএব রাস্তা পের হচ্ছে, ঠিক রাস্তার অপোজিট এটা হচ্ছে আপনার সিডিএর যে মাঠটা রয়েছে, কর্ণফুলী ব্রিজের পরেই কিন্তু সিডিএ মাঠে এখানে অবস্থিত। আজকে হচ্ছে এই বাজারটা। তো এখান থেকে আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন আসলে প্রচন্ড জ্যামজট, রাস্তা পার হয়ে যেতে হচ্ছে। তো পার হতে হতে একটা কথা বলি, আপনারা একটা করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং চেষ্টা করবেন ভিডিওটা বেশি বেশি শেয়ার করার জন্য, যাতে করে যারা এখনো নেয় নাই তারা নিতে পারে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভেড়া, এটা কত দিয়ে নিল একটু দেখি। ভাই, এটা কত হলো? নয় হাজার টাকা। কি বেচা বেচতে বেচতে আনছেন? কিনছেন নয় হাজার? ভালো কিনছেন, নয় হাজার টাকায় ভালো কিনছে। কারণ আমি অনেকগুলো হাট ঘুরে আসলাম, তো হাট ঘুরে যেটা দেখলাম আসলে নয় হাজার টাকা হলে ভালোই কিনছে। নয় হাজার নয় হাজার হলে কিন্তু আসলে ভালো কিনছে। এদিকে কিন্তু আসলে আবার ঢুকতেই যেটা পাচ্ছি হচ্ছে আপনার এখানে একটু আছে শতকরা হাসিল পাঁচ টাকা, এটা আবার কম আছে। অন্য অন্য জায়গায় দেখলাম ষাট টাকা, এখানে আবার পাঁচ টাকা। এটা বেশ ভালো লাগলো। আমাদের আকবর মামা আছে, তো দর্শক আকবর মামা কিন্তু সবাই চিনেন। আমি সাগরিকাও দেখা হইলো মনে হয় গত পরশু দিন আমার সঙ্গে। যাই হোক, ভিতরে একটু যাই, আপনাদেরকে একটু দেখাবো। এখানে আবার আপনার ছাগলকে সাজানোর জন্য রয়েছে একটু। ভাই কেমন দাম
দাম তো মোটামুটি ভালো,
এগুলো? কেমন ভাই?
দেড়শো টাকা করে।
দেড়শো টাকা। আর নিচের সবুজ কালারের এগুলো একশো টাকা। আচ্ছা, এরকম বিভিন্ন প্রাইজের আছে এখানে, আপনারা একটু আসেন। কাঁঠাল পাতা আছে নাকি? কাঁঠাল পাতা কেমন ভাই?
কাঁঠাল পাতা ভাই এক
এক বন্ধা পঞ্চাশ। আরে বাবা, যাদের কাঁঠাল গাছ আছে তাদের কোটিপতি, যাদের কাঁঠাল গাছ আছে ওরা তো কোটিপতি। আচ্ছা ভাই, বন্ধ কত ভাই? বন্ধা বন্ধা দুশো, বড় বন্ধা নাকি? হ্যাঁ ভাই, বেশি বেশি করে কাঁঠাল গাছ লাগাইবেন, কাঁঠাল পাতা পুজোর সময় কাজে আসবে। তো একটু বাজারে আসি। বাজারের ঢুকতেই কিন্তু আপনারা যেটা দেখতে পাবেন হচ্ছে এইভাবে অবস্থানরত অবস্থায় দেখায় আমি একটু আজকের বাজার দর একটু দেখাই আমি আপনাদেরকে। পাঠা ছাগল কিন্তু বেশ জমজমাট দাঁড়াইছে। এই পাশে ঠিক gorur bazar যেভাবে হাসিল হাসিল ঘর থাকে, এখানেও কিন্তু এভাবে হাসিল ঘর সাজানো হয়েছে একদম খুব সুন্দরভাবে, পরিপাটি ভাবে একদম দেখাই। শুরুতে কিন্তু মাশাআল্লাহ এটা একটু চোখে পড়লো। বেশ ভাই, কত চাইলেন?
ভাই দাম চাইছি এক লাখ বিশ।
এক লাখ বিশ চাওয়া।
হ্যাঁ, লাইভ ওয়েট আছে একশো বিশ কেজি।
ওজন কেমন ভাইয়া? একশো বিশ কেজি। মূলাই কেমন?
এ মূলত সত্তর পঁচাত্তর।
আচ্ছা, আপনি দিবেন কততে বেচা? এমনি আশি হলে দিয়ে দেবেন।
আমি আশি হলে দিয়ে দিব।
বাস, এটা ভালো লাগলো, আশি হলে দিয়ে দেবে। আহ এদিকে কিন্তু আরো আছে একটা ছাগল, ছাগল এদিকে কিন্তু ভাই এটা এটা কত বাবা?
বারো হাজার চাওয়া দাম, কম সম হবে নাকি একটু? আর তোমারটা কত? হ্যাঁ, পনেরো হাজার। আচ্ছা, আপনার হাতেরটা কত ভাইয়া? চাওয়া দাম, আলোচনা জায়গা আছে নাকি? মূল্যবলি করতে পারবেন না? বাড়তি না, বাড়তি বলতে এসএসসি বল, আমি অনেকগুলো বাজার ঘুরে আসলাম, ওই তুলনায় কিন্তু একটু কম দেখতেছি এইখানে। আমি অনেকগুলো হাট ঘুরে অনেকগুলো হাট ঘুরে আসলাম, মোটামুটি এখানে একটু দেখলাম যা। ভাই কত চাইলেন?
চল্লিশ।
চাওয়া দাম। বেচতে গেলে ভাই একটু কম সম হবে নাকি? আলোচনার একটা জায়গা আছে। আচ্ছা বেশ, ঢুকতেই কিন্তু আসলে পাইছি, পুরো বাজারে ঢুকবো আমরা। এটা কত ভাই? তিরিশ চাওয়া দাম। আচ্ছা, বেচতে গেলে ভাইয়া আলোচনা সাপেক্ষে হবে। আচ্ছা, আলোচনা সাপেক্ষে হবে। হাসিল পাঁচ টাকা শতকরা। এই যে একটু হাসিলগড় থেকে একটু থেকে এটা নিল, এটা একটু জানি কত নিচ্ছেন। সুন্দর একটা ভেড়া নিচ্ছে কিন্তু বেশ। ভাইয়া কত হলো? কততে নিলেন? পাঁচ হাজার হলে তো ভালো কিনছেন। দর্শক, যেটা বলছিলাম, আমি কিন্তু অনেকগুলো হাট ঘুরলাম, ঘুরে এখানে মোটামুটি দেখলাম যে না, দামটা একটু ঠিক আছে। আপনারাও আসেন একটু দেখেন, দেখলে আশা করি পেয়ে যাবেন। একটু দেখাই এইখানে একটা। আপনারটা কত ভাই? কত চাইছেন? চোদ্দ হাজার চাওয়া দাম। আচ্ছা, চাওয়া দাম। ভাই এটা কত ভাই?
তিরিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার চাওয়া। ওজন কেমন আছে ভাইয়া?
পঁচিশ কেজি।
পঁচিশ কেজি। বেচতে গেলে ভাই একটু কম সম কেমন?
বিশ হাজার।
বিশ হাজার। বিশ হাজার হলে দিয়ে দিবেন। আচ্ছা, চাওয়া দামটা একটু বেশি থাকে, মানে বাড়াবাড়ি করে আসে থামবে আর কি। আপনারটা কত ভাইয়া? চাওয়া। ওজন? ওজন
ওজন কত হবে আর দেখেন,
জানা নাই আপনার? এই তো বেচতে বেচে কত আপনার?
বেচা পঞ্চাশ,
পঞ্চাশ, দাম ষাট। আচ্ছা, আলোচনা ভাই কেমন দাম?
তিরিশ।
তিরিশ চাওয়া, আলোচনা জায়গা রাখছেন। দর্শক, আমি বাজারে ঢুকবো, তার আগে এদিক থেকে একটু দেখি গারল পাচ্ছি। এটা একটা অরিজিনাল গারল। গারলগুলোর দাম কেমন একটু দেখাই আমি আপনাদেরকে। এটার দাম কেমন পড়বে ভাই?
আশি হাজার।
সত্তর হতে আসে চাওয়া দাম আর কি। আচ্ছা, আর এই ছোটটা চল্লিশ চাওয়া দাম। চাওয়া দামে একটা আলোচনার একটা জায়গা রাখছে। এখানে কিন্তু অসংখ্য গারল আছে, গারলের মধ্যে এটা অনেকগুলো গারল দেখতে পাচ্ছি, খারাপ না। এই যে এদিকে আছে বলির জন্য, এগুলো মনসা পূজা। ভাই এটার দাম কেমন? এটা কেমন দাম ভাইয়া? এই যে গারল, এটা
এটার দাম আপনার হলো পঁয়ষট্টি।
চাওয়া, আলোচনার জায়গা আছে, কম সম আলোচনার জায়গা রাখছেন।
জি, আলোচনা জায়গা আছে, আলোচনা জায়গা আমরা রাখছি। জি,
একটু দেখি, এটা আবার ভেড়ার সঙ্গে ক্রস আছে, এইটা একটু দেখাই। এদিকে কিন্তু অসংখ্য আছে। আসলে আপনারা যারা নেন নাই এখনো মইজ্জারটেক বাজারে আকবর মামার ছাগলের বাজারটাতে কিন্তু আপনারা আসতে পারেন। একটু ভিতরে নিয়ে যায়, ভিতরে কিন্তু আরো অসংখ্য ছাগল রয়েছে। কি হচ্ছে ভাই, নিলেন এটা?
হ্যাঁ হ্যাঁ বিক্রি করতেছি ভাইয়া চল্লিশ হাজার, চল্লিশ হাজার টাকা।
কত এটা? কত চাওয়া, বেচা তিরিশ, এর নিচে আর পারবেন না?
হ্যাঁ হ্যাঁ তিরিশ।
আচ্ছা, তিরিশ হাজার, চল্লিশ হাজার, এটা দরদাম দেখাচ্ছিলাম আমি শুরুতে পাইছিলাম। তো একটু যদি যাই, হাসিল সম্পর্কে একটা ধারণা তো আপনাদেরকে ঢুকতেই আমি দিলাম, একটু ভিতরে যদি ঢুকে দেখাই আমি আপনাদেরকে। এখানে আবার বেশ কিছু ছাগল রয়েছে, তো যদি আমি আপনাকে একটু দেখানোর চেষ্টা করব। ছাগল এই যে, এগুলোর দরদাম সম্পর্কে একটু আলোচনা করব। এখানে কিন্তু প্রচুর ভিড় আছে, খারাপ না, কাস্টমারও বেশ ভালো আছে। ভাই, এটার দাম কেমন?
তিরিশ।
চাওয়া দাম একত্রিশ হাজার চাওয়া। তো এক একটা খাইন থেকে আমি আপনাদের কি অবস্থা ভাই, কেমন দেখলেন দাম?
আরো চলেন লয় না। দাম দেখলাম ভাই, মোটামুটি আছে।
খারাপ, ভালো না খারাপ? মোটামুটি ঠিক আছে। আচ্ছা, একটু দেখাই, মোটামুটি ঠিক আছে উনি বললো।
অনলাইনে চলতেছে
না ভাই, রেকর্ড হচ্ছে। এগুলো একটু দেখাই ভাই, এগুলোর দাম কেমন?
কত? আট থেকে চল্লিশ।
পঁয়ত্রিশ চল্লিশ হাজার চাওয়া। আচ্ছা, চাওয়া দাম, তার মানে আলোচনার একটা জায়গা ওনারা রাখছেন। এখানে আবার একটা সুন্দর দেখলাম, এটা একটু দেখাই। বেশ, এটা একটু কালার করছে অসংখ্য, একটু সিম্পল, যেহেতু দরদাম হচ্ছে ছাগলের তিরিশ পঁয়ত্রিশ পঁচিশ, আপনাদের রেট ভেঙে নিতে হবে, এসে আলোচনা করতে হবে। আলোচনার মাধ্যমে একটা বেচা বিক্রি হয় এখানে। মধ্যে টাকার একটা শেড দেখাচ্ছি আমি আপনাদেরকে। বেশ ভালোভাবেই কিন্তু ভালো ভালো পাঠা ছাগলগুলো আছে। একটু যদি এদিক থেকে যাই, এদিকে আসলে আমি আপনাদেরকে যেটা দেখাতে পারবো সেটা হচ্ছে, এদিক থেকে একটু দেখাই। ভাইয়ারা কিন্তু আসে। ভাই কোথেকে আসছেন আপনারা? নজুমিয়ার হাট থেকে। আছে। এটার দাম কেমন ভাইয়া? চাওয়া দাম পঞ্চাশ। ও মাই গড, কিরে বাবা থামাই দিলি কেন? চাওয়া দাম পঞ্চাশ। আচ্ছা, বেচা দাম কেমন ভাইয়া? পঁয়ত্রিশ হলে ছেড়ে দিবেন। ওজন কেমন আছে ভাই এর? পঞ্চান্ন কেজির মতো। লাইভে কতগুলো আছেন ভাইয়া? দুইশো ষাট পিস। বিক্রি হয়েছে কেমন ভাইয়া? একশো সত্তর পিসের মতো। আচ্ছা, মাশাআল্লাহ, ভালোই বিক্রি হয়েছে তাহলে। আর তো সময় মাত্র দুই দিন আছে। তো দর্শক, বেচা বিক্রি হচ্ছে, আসতে পারেন। এখানে কিন্তু হাসিলটা কম আছে, ফাইভ পার্সেন্ট, আর একটা বাজারে দেখলাম সেভেন পার্সেন্ট। তো দামটাও আমার কাছে ভালোই লাগলো, এখানে একটা সহনীয় পর্যায়ে দেখলাম। আপনারা কমেন্ট করে জানাবেন, যেহেতু সবগুলো ভিডিও আমি আপনাদেরকে দিচ্ছি, আপনারা যেখানে ভালো লাগবে আপনারা এখান থেকেই কিন্তু নিতে পারবেন। একটু যদি আজকের বাজার দর, তো দর্শক আসলে রেট দেখাচ্ছিলাম আপনাদেরকে আমি, আপনাদের যাদের লাগবে আসলে আপনারা কিন্তু চলে আসতে পারবেন। এই বাজারটাতে খোলা আছে একদম পুজোর আগ পর্যন্ত। একটা সেট থেকে আমি আপনাদেরকে ভাই কত দাম? হ্যাঁ, চোদ্দ হাজার চাওয়া দাম। আচ্ছা সুন্দর। এদিকে ভাই এটার দাম কেমন?
পঁচিশ হাজার চাওয়া দাম। আলোচনার একটা জায়গা আছে নাকি?
এখানে আছে আলোচনা।
এগুলো কেমন দাম?
এই দুটোটা নিবেন নি?
না, আমি তো কিনি না।
দুটোর দাম চাইলাম বারো হাজার।
বারো হাজার দোনোটা মনে হয় না আপনি দিবেন।
দুটোটা আমার এই পাঁচশো টাকা চলছে।
বারো হাজার টাকা আপনি দিবেন না, তাহলে এখন চলে যেত। আপনাকে এতক্ষণ ধরে ধরে দাঁড়ায় থাকতে হতো না বারো হাজার টাকা দুইটা দিলে। তো দর্শক, আসলে আমরা চেষ্টা করি আপনাদেরকে বিভিন্ন হাট বাজারের দরদাম জানানোর জন্য। তো একটু দিক থেকে দেখি ওর ওর কাছে কিরকম দাম। ভাই কেমন দাম এগুলোর? হ্যাঁ, উনিশ হাজার এক পিস না জোড়া? দুই পিস উনিশ হাজার। ভালো চাইলেও উনিশ হাজার। কি অবস্থা ভাইয়া, বলো কেমন আছো? ভালো আছো না? তো এরকম হচ্ছে বাজারটা যদি আমি একটু আপনারা দেখাই, একদম আপনারা চিনবেন যেহেতু কোরবানির সময় আপনারা আসেন এখানে। পুরো বাজারটাই কিন্তু খুব সুন্দরভাবে সুসজ্জিত, একদম আকবর মামার বাজার। বাজার দেখে আমার কাছে খুব ভালো লাগলো। আপনারাও একটু আসতে পারেন, আর সাথে সাথে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন আপনাদেরকে। পুরো বাজারের সিচুয়েশনটা একটু দেখাই আমি আপনাদেরকে। যেটা যেহেতু আপনার বাজারের কন্ডিশন অনুযায়ী আসলে বেচা বিক্রি হচ্ছে। একটা বড় পাঠা দেখছি ভাই, কত দাম এটার?
এক লাখ
চাওয়া দাম। বেচা ভাইয়া
এক লাখ যে কিনবে এর উপর ডিপেন্ড করবে।
আলোচনার উপরে ডিপেন্ড করবে। আর পরের কালোটা কেমন ভাই?
পরের কারোটা পঁচাশি পঁচাশি।
হ্যাঁ, পঁচাশি। আচ্ছা, ওজনের ধারণা আছে ভাই এটার? ওজন কেমন আছে এটার? আচ্ছা, ওজন মাপেন নাই। দর্শক, চেষ্টা করছিলাম আপনাদেরকে এখান থেকে কিছু গবাদি পশুর দরদাম জানানোর জন্য। পুরো বাজারটাই কিন্তু বেশ জমজমাট রয়েছে, আপনারাও আসবেন একটু দেখে শুনে। দর্শক, একটু এদিকে দেখাচ্ছিলাম আমি আপনাদেরকে, আপনারা যারা এখনো পর্যন্ত নেন নাই তারা কিন্তু এখান থেকে নিতে পারবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে।
আরে বাজারের লোক নাই মামা এবার।
লোক নেই এবার।
না মামা, এদের সাত হাজার টাকা করে দাম বলে মামা,
এগুলোর দাম কেমন? আপনি কত চাইছেন?
আমি দশ হাজার করে চাইছি মামা।
দশ হাজার করে চাইছেন, কমই তো চাইছেন, আর একটু কমাই দেন, নিয়ে যাবে ইনশাল্লাহ।
সে কাস্টমারই তো নেই মামা।
কাস্টমারই নাই। এগুলোর দাম কেমন কাকা?
কোন কাকা?
কত চাইলেন?
তাও দশ হাজার।
চাওয়া দশ হাজার, বেচা
নয় যায়
কাস্টমারের উপরে, কাস্টমারের উপরে।
হ্যাঁ কাস্টমার।
একটু দেখাই, এদিকে কিন্তু ভেড়া আসলে দেখতে পাচ্ছি, ভেড়া আছে, অনেক কিছু দেখছি, মোটামুটি খারাপ না, ভালোই লাগলো। এখানে একটু দরদাম জানাই ভাই, এগুলোর দাম কেমন ভাইয়া? এগুলো কত দাম ভাইয়া?
ভাইয়া বিক্রি করে দিছি।
বিক্রি কত কত বিক্রি করছেন?
না ওর পাড়াইটা।
অর্ডার বিক্রি করছেন?
হ্যাঁ, এটা আশি হাজার টাকা বিক্রি করছি।
কত বিক্রি করলেন? মাশাআল্লাহ, ভালোই বিক্রি করছেন। আশি হাজার হলো। একটা ছিল নাকি?
হ্যাঁ, একটা পাঠাইছিল আমার।
একদম ক্লিয়ার, ভালো বিক্রি করছেন আপনি।
এটা আমার তো গরু বছর।
ও ঘরের না? আচ্ছা, এদিকে দেখি একটু ভাই, এটার দাম কেমন ভাইয়া? আচ্ছা, লোক আছে, উনি নাই, যার ছাগল। এটার দাম কেমন ভাইয়া?
এটার দাম ওই চল্লিশ পঁয়ত্রিশ হাজার।
চাওয়া দাম না বেচা দাম? বেচা দাম। আচ্ছা, আর এটা
এটা পঁয়ত্রিশ চল্লিশ হবে।
পঁয়ত্রিশ চল্লিশ হবে। একটা আইডিয়া দিলাম, আসলে আইডিয়া দিলাম, একটা আইডিয়া দিলাম, যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছে।
কোন কোন পেজ?
আজকের বাজার দর, আজকের আজকের বাজার দর। জি ভাই, এটার দাম কেমন ভাইয়া?
এটার দাম চাচ্ছি বিয়াল্লিশ, চাওয়া দাম বিয়াল্লিশ, বেচার দাম পঁচিশ হলে একদম নিতে পারবেন।
বিয়াল্লিশ চাওয়া। বেচা ভাইয়া পঁচিশ হলে নিতে পারবে, একদম পঁচিশ হলে নিতে পারবে।
পঁচিশ একদম,
ইউটিউব ফেসবুক দুটো আছে, ইউটিউব ফেসবুক টিকটক ডেলিমোশনস। একটু কত দাম ভাই?
দাম হয়েছে ভাই পঁচিশ হাজার,
পঁচিশ হাজার চাওয়া, বেচা ষোলো সতেরো এরকম।
বেচা ষোলো সতেরো।
আচ্ছা, তো দর্শক আসলে আমি দরদাম দেখাচ্ছিলাম আপনাদেরকে, পাঠা ছাগলের বাজারে নিয়ে এসেছি। অসংখ্য অসংখ্য পাঠা ছাগল দেখতে পেলাম বিভিন্ন রকমের বিভিন্ন দামের। আপনারা একটু আসলে আসলে পেয়ে যাবেন। এখানে কি হয়েছে একটু দেখি। ভাই কত দাম?
ফেসবুক পেজে।
দর্শক আপনারা যারা এখনো নেন নাই, আপনারা চলে আসতে পারবেন হচ্ছে আমাদের মইজ্জারটেক গরুর বাজারটাতে।
হ্যাঁ আসতেছি আসতেছি,
কি সমস্যা ভাই?
আরে করতেছি ওটা।
নবদের
দাম কত? দাম কত? দাম কত জিজ্ঞেস করেন না।
ওনাকে একটু ধরে এবার আসেন দর্শক একটু দেখি। ভাইয়া কেন দে
বলেন বলেন।
কত হয়েছে ভাইয়া?
বাজার নয় নেই
ভাই বিশ হাজার পাঁচশো টাকা হয়েছে।
কিনছেন? বিশ হাজার পাঁচশো টাকা তো ভালো কিনছেন। হাসা কইলেন না মিশা কইলেন?
জিজ্ঞেস করেন ব্যাপারে।
কত বেচছেন মামা?
মামা এ কত হয়েছে বলেন বলেন।
কত হয়েছে বলো বলো তুমি ক্যামেরা বলো, তোমাদের তোমার তোমাদের এলাকা দেখতেছে, তোমার এলাকা দেখতেছে।
কত বেচলেন? কত বেচলেন? দর্শক বুঝতে পারতেছে যে এটা হচ্ছে কি বলে একটু ওনার মূলামূলি করছেন, তো আমি একটু এখানে নাই থাকি, বুঝতে পারতেছেন কেন। ভাই এটা কত দাম? কত চাইলেন?
পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
চাওয়া দাম। বেচা ভাইয়া
এটা ওই তিরিশ পার হয়ে যাবে।
তিরিশ পার হইতে হবে। আচ্ছা দেখা এদিকে কিন্তু আরো সুন্দর সুন্দর ছাগল দেখতে, এটা আবার তোতাপুরি। ভাই এটার দাম কত?
দাম তো পাঁচচল্লিশ,
চাওয়া। বেচা ভাইয়া
এটা পঁয়ত্রিশ,
এরকম। আর এটা
এটা দাম তো ছিল পঞ্চান্ন,
এটা নেন না।
পঞ্চান্ন। আপনার এই পাশেরটা
এটা দাম তো পঞ্চাশ,
পঞ্চাশ। চাওয়া দাম এগুলো বেচতে গেলে কম হবে। বড়টা কত পিছনে?
বড় চাইছি হলো পঁচাত্তর,
বেচা ভাইয়া
এটা পঞ্চাশ,
পঞ্চাশ। ওজন কেমন আছে এর?
চল্লিশ।
বিয়াল্লিশ কেজি।
আনুমানিক আনুমানিক বলছে আর কি উনি, আনুমানিক।
একটা।
দেখা যায় দর্শক, পাঠা ছাগলের বাজারে বেশ জমজমাটও হচ্ছে, ভিড়ও আছে এখানে, বিভিন্ন রকমের পাঠা ছাগল দেখতে পাচ্ছি। তো দর্শক, চেষ্টা করবো আপনাদেরকে পরবর্তী আর একটা ভিডিও দেওয়ার জন্য, যেহেতু বাজারটা অনেক বড়, আমিও চেষ্টা করছিলাম আপনাদেরকে পুরো বাজারটা কভার করার জন্য। না, কালকেও বাজার আছে, সত কালকেও আছে। তো দর্শক, চেষ্টা করবো একটা ভিডিওতে পুরো বাজারটা দেখানোর জন্য। সবাই সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।